গুড morning সবাইকে। দেখো, আজকে আমাদের এখানের ওয়েদার একেবারেই চেঞ্জ, কাল রাত থেকে একেবারেই চেঞ্জ হয়ে গেছে। ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আমার সব ফ্যামিলিদেরকে বলছি, তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছিল যখন আমি কমেন্ট করে বলছিলাম যে বৃষ্টি পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, বাট তোমরা পাঠিয়ে দিয়েছো জন্যই আজকে আমার এখানে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বাট ভীষণ ভালো লাগছে, একদম গরম থেকে মুক্ত হয়ে গেছি। সেই আনন্দে দেখো একটু গান গাবো, একটা একটা গান মনে পড়ছে, যদিও বা এটা আশ্বিন মাস, তথাপিও গাইছি, কেউ হেসো না কিন্তু, ঠিক আছে? আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 মেঘে ঝরেছে, তোমাতে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাতে আমায় মনে পড়েছে। সত্যি বলছি, ভীষণ আনন্দে গাইয়ে দিলাম দুটো লাইন, তো একদম ভালো হয়ে গেছে, মন খুশি হয়ে গেছে দেখো।